প্রত্নতত্ত্বের অনন্য নিদর্শন shalban bihar। সমৃদ্ধ এক ইতিহাস নিয়ে শহরের বুকে ঠাঁই দাঁড়িয়ে এই বিশাল স্থাপনা। একসময়ের সেরা বিদ্যাপীঠ এখন পর্যটন কেন্দ্র। শালবন বিহারের ইতিহাস জানতে হলে ফিরতে হবে চোদ্দশো বছর পেছনে। ধারণা করা হয় খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রীভবদেব এই বৌদ্ধ বিহারটি নির্মাণ করেন। এখানে তেরোশো শতক পর্যন্ত বৌদ্ধ ভিক্ষুরা ধর্মীয় জ্ঞান চর্চা করতেন। তাই গুরুত্বপূর্ণ শিক্ষাকেন্দ্র হিসেবে বিবেচিত ছিল shalban bihar.
এখানে জায়গা অনেক সুন্দর, হ্যাঁ, দেখলে মন মানসিকতা খুব ভালো হয়, ফ্রেশ হয়, সেজন্য ঘুরতে আসলাম।
আসলে এখান থেকে অনেক কিছু প্রাচীন অনেক সভ্যতা এখনো নিদর্শন এখনো রয়ে গেছে, যেটা দেখে আসলে আমরা অনেক কিছু শিকার আছে, অনেক কিছু দেখলাম।
পুরনো একটা স্থাপনা আমরা এখানে দেখতে আসছি। আরো অনেক মানুষ আসছে, অনেক দূর দূরান্ত থেকে আসছে দেখতে। সবাই দেখতেছে, ভালো লাগতেছে, সবার অনুভূতি অনেক ভালো।
কুমিল্লা শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরে লালমাই ময়নামতি পাহাড়ের পাদদেশে অবস্থিত এই প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এর কেন্দ্রে ছিল একটি ক্রুশাকৃতি মন্দির ও চারপাশ ঘিরে একশো পনেরোটি ভিক্ষু কক্ষ, যা প্রমাণ করে এটি ছিল একটি সক্রিয় ধর্মীয় ও শিক্ষা কেন্দ্র, যেখান থেকে বৌদ্ধ শিক্ষা ছড়িয়ে পড়ত সমগ্র ভারতবর্ষে। উনিশশো পঞ্চান্ন সালে শুরু হয় এই এলাকার খনন কাজ। এ সময় পাওয়া যায় দুষ্প্রাপ্য মূর্তি, তাম্রলিপি, সোনারূপার মুদ্রা ও মাটি খোদাই করা শিল্পকর্ম। পরে এসব সংরক্ষণ করে রাখা হয় ময়নামতি জাদুঘরে।
shalban bihar Bangladesh সহ আন্তর্জাতিকভাবে একটি স্বীকৃত প্রত্ন পর্যটন সাইট। এখানে প্রতি বছর হিসেব অনুযায়ী প্রায় পাঁচ লক্ষ ভিজিটর আসে। আমরা যদি গত অর্থ বছরের কথাই বলি, প্রায় আমরা এক কোটি তেইশ লক্ষ টাকার মতো রাজস্ব প্রদান করতে সক্ষম হয়েছি। আশা করি সামনের দিনগুলোতে যদি আমাদের দেশের সামগ্রিক পরিস্থিতি, আবহাওয়া এবং রাজনৈতিক প্রেক্ষাপট ভালো থাকে, তাহলে হয়তো বা আমাদের রাজস্ব আয় আরও বৃদ্ধি পেতে পারে।
shalban bihar শুধু ঐতিহাসিক গুরুত্বই নয়, রয়েছে অপূর্ব প্রাকৃতিক পরিবেশ। এখানকার পোড়ামাটির করিডরে লাগানো ফুলের গাছও যেন নতুন ইতিহাসের সাক্ষী। লাল পাহাড়ের নির্মল বাতাস আর পাখিদের কিচিরমিচির শব্দ পরিবেশকে করে তোলে আরও বৈচিত্র্যময়। পর্যটকদের পদচারণা বাড়ায় নিরাপত্তা জোরদার করার কথা জানিয়েছে পুলিশ।
আমরা সার্বক্ষণিক এখানে যে যে ট্যুরিস্ট স্পটগুলো যেগুলো আছে, এই যে ম্যাজিক প্যারাডাইস, এই যে blue water park, Shalban Bihar, Mainamati জাদুঘর, ওই যে ওয়ার সেভেন্টি, ধর্মসাগর পার্ক, বিভিন্ন এলাকায় আমরা ওইভাবে যে সবসময় নিয়ে যেতে থাকি, একটু এই ঘুরতে থাকি। আমাদের যে সরকারি গাড়ি আছে এভাবে, তারপরেও যে সবসময় ডিউটি চলমান আছে।
প্রাচীন বাংলার ঐতিহাসিক এই স্থাপনাটি টিকিয়ে রাখতে সরকারকে আরও বেশি যত্নবান হওয়ার আহ্বান জানালেন এই ইতিহাসবিদ।
অতীত ঐতিহ্য এবং গৌরবকে সংরক্ষিত করার জন্য এবং নতুন প্রজন্মকে জানান দেওয়ার জন্য এটিকে সংরক্ষণ করার জন্য যা যা প্রয়োজনীয় পদক্ষেপ সেগুলো নেওয়ার জন্য আমি সরকারের কাছে আমি জোর দাবি জানাই।
শালবন বিহারের প্রতিটি বাহু একশো সাতষট্টি দশমিক সাত মিটার দীর্ঘ। বিহারের চারদিকের দেয়াল পাঁচ মিটার পুরু। কক্ষগুলো বিহারের চারদিকের বেষ্টনী দেয়াল পিঠ করে নির্মিত। বিহারে ঢোকা বা বের হওয়ার মাত্র একটাই পথ ছিল। এই পথ বা দরজাটি উত্তর ব্লকের ঠিক মাঝামাঝি স্থানে রয়েছে। প্রতিটি কক্ষের মাঝে এক দশমিক পাঁচ মিটার চওড়া দেয়াল রয়েছে। বিহার অঙ্গনের ঠিক মাঝে ছিল কেন্দ্রীয় মন্দির। Mithila Anjum, Star News.